কটা?
না, আমি একদিন একটা ভিডিও ছাড়ছিলাম বাজারে বইয়া, বুঝলেন?
হ্যাঁ।
একদিন ইউটিউবে একটা ভিডিও ছাড়ছিলাম, মানে বাজার থেকে তোলার সময়, তখন ওই জায়গায় আর কি ইয়া করতে আইছে। এটি কেমন পাইকারি দাম কেমন, কত কইরা?
কি নিবেন পাইকারি?
শুনি একটু, একটু আন্দাজ করি।
6 হিসাব।
শত কত?
ওই যে মাজন বোয়াত।
আপনি জানেন না, মহাজনের কাছে যাওয়া লাগবে না, আপনি একটু জানলে বলেন, আমি কিনবো না, আমি একটু দাম জিজ্ঞেস করতে আসছি।
আমরা আইছি কিনার, ও মাহাজনটা জিঙ্গাইমু কত করে বেচে।
ও,
আপনারা যদি কেনার ইচ্ছা থাকে ও মাহাজন লোক আলাপ করে।
আপনি জিজ্ঞেস করেন না?
না না, ও নাই।
ও, জিগাই।
এই ধরনের আনারস কি করতে কেন?
বাবারে,
প্রথম প্রথম তো আরো মাল 200 কম দিতে না, এমনি 2 কেজি তো বাড়া বেশি। এই আনারসের গোটটা 29 টাকা পড়ছে, ক টাকা বেচতাম? না না, এবার পাইকারে তো মনে করে টাকা করলে তারা নাকি আনারস লইয়া। বেটারা তো পাইতেছে, শ্রীমঙ্গল সিলেট থেকে তো পাইতেছে, 1 টাকা টানা কম বেশ করি তো পা। আমরা তো গরিব মানুষ, এরা তো গরিব না।
ও ভাই দেবা আর কিতা বলে আছে গাড়ি লোড হইবে 200 না।
না না, আনারস মোটর বাজার থেকে করুন, ছোট বাজার থেকে করুন। দরকার ছোট গাড়ি, আগের দিন গাড়ি একটা ছোট চাইয়া রাখবা।
কথা কয় জিগা মনে কত কইরা শ? হ্যাঁ, সাইজ একের আছে না? আনারস কতদিন খায়? ভালো থাকে কয়দিন? 4 দিন খায়, বেশি খায়।
বালা হইলে কি হইব তো, বালা তো আর এই বাজার নাই রে ভাই, এটা বর্তমান
সম্ভবত 30 টাকা পিস, সম্ভবত 30 টাকা, 3000 টাকা শত সম্ভবত। আমি যেটা, হ্যাঁ, আমি যেটা অনুমান করলাম এরকম হইব, জিগাইতেছি তারপরও।
এরকম পড়তে হইলে ভাই আনারস বেচা যাইতো না, এরকম পড়তে হইলে বেচা যাইতো না, বইয়া বসার কামড় খাইয়া।
কত করে শ হয়েছে দাদা? কত করে শ হয়েছে?
কতটা লই যায় না?
200। আনার বুয়া নিয়ে হয়েছে না।
অটো রিক্সা নিব।
200 হয়েছে, আনার অন্য থাকবো 200 অন্য। বুয়া নিয়ে হয়েছে। এটা যে ওই যে আউরি ফেলানি হয়েছে না। এটা লাগিয়ে দিয়েছে। শেষ নিবে?
দে আর 100 দে।
লো লো লো।
দূর লইয়া যাও।
কত করে শ? 3000 টাকা কইছি না?
এ খালাই হাত খানো ভালো লাগা
হ্যাঁ? 3000 টাকা শ আনারস, 3000 টাকা করে শ 100 আনারস, মাত্র 3000 টাকার ভিতরেই আপনারা কিনতে পারবেন। যার যার লাগবে আমাকে ইনবক্স করুন।